হায় হায় রে, আমার তো সর্বনাশ হয়ে গেল। ফেসবুকে এটা কি করছে? গত মাসে কামাইছে ৮,০০০ টাকা, আর এফিরকা মাত্র ৮০০ হয়েছে। হায় হায় রে, না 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 না, এভাবে চলতে থাকলে আমার হইব না। যেভাবে হোক আমার ইনকাম বাড়াইতে হইব। এভাবে চলতে থাকলে তো আমি রাস্তার ফকির হয়ে যামগা। না, আমি একটা লাইভ করে আমার দর্শককে জানাই দেই। বন্ধুরা, ফেসবুকে ইনকাম কম হলে আপনারা কি করবেন? আমি এখন তদন্তে নাম্বার লাগছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন। কে তুমি?
আমি হলাম ফেসবুক অ্যালগরিদম। আমি ফেসবুকের রহস্য নিয়ন্ত্রণ করি। তোমার ইনকাম কমাই দিছি।
কেন রে ভাই? আমি তো ফেসবুকে প্রতিদিনই ভিডিও আপলোড দিতাছি।
ভিডিও আপলোড দেস ঠিকই, কিন্তু একই ভিডিও বারবার। কে কার বনে পালিয়ে গেল, কার পায়খানার বদনা চুরি হয়ে গেল, এইসব ভিডিও তুই প্রতিদিন আপলোড দেস।
আসলে ভাই হয়েছে কি, এই সব ভিডিও তো মানুষ পছন্দ করে।
এইসব ভিডিও তোর ফেসবুকের ফলোয়াররা দেখে না, এইসব ভিডিও দেখে তোর আত্মীয়রা, আর দেখে একটা করে লাইক দেয়, সম্মানের কথা ভাইবে। তাহলে আমি এখন যাই।
এ বন্যা কই যাস? আর তোর পেজের কি অবস্থা?
ভালো না রে ভাই,
আমি জানতাম মিয়া তোমার এই অবস্থা হইব। তুমি ভিডিওর মধ্যে লিখে দাও শেষে মজা আছে, কিন্তু শেষে যাই দেখি কিছুই নেই। কে ভোকাল ভিডিও বানাও মিয়া তুমি।
কিন্তু ভিউ তো বাড়ে ভাই।
ভিউ বাড়ে ঠিকই, কিন্তু ফেসবুকে বোঝে তুমি ভিউ বিক্রি করতে পারো, তুমি বুঝো নাই? ভোকাল ভিডিও করো মিয়া, যাও মিয়া।
ওই কিরে মদন, কই যাস?
এই যে একটু সামনে যাবার লাগছে।
কিরে তোর ভিডিও তো দিহি।
তাই নি ভাই?
হ দিহি, ভিডিওতে আলো নাই, সাউন্ড নাই, ভিডিও বানাস নাকি ভূতের কাস্টিং করস?
কোন কি ভাই, এখন কি ভিডিওর লগে লাইট লাগবে না?
তুমি লাইট দিবা না, সাউন্ড দিবা না, ফুকিনি লাগাল ভিডিও ছাড়ো আর লাখ টাকার স্বপ্ন দেখো, তাই না?
তাহলে থাকেন ভাই, জায়গা পরে দেখা হইব।
ম্যাডাম শুরু করেন। আরে ম্যাডাম আপনি মেকআপ বাদ দেন।
ব্রেকিং নিউজ, আজকের সংবাদ। আমি ভাঙ্গাচোরা টিভি থেকে চলে আসলাম শিউলি আপা আপনাদের মাঝে। আজকের তাজা খবর, ফেসবুকে কেন ইনকাম কমে গেল? তার কারণ হলো নকল কন্টেন্ট, ঘন ঘন রিপোস্ট, কাস্টমার বিরক্তি। এখন আপনারা দেখলেন সকাল 12টার খবর, তারপরে আপনারা দেখবেন সকাল 2টার খবর। তো আপনারা এই চ্যানেলে চোখ রাখুন। তো আমি শিউলি আপা আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ধরে ধরে মারব। বুঝছি আমার ইনকাম কে লিয়ে কমছে। আমার পেজে একটা লাইভ করে আমার দর্শক জানাই দেই, আমি আবুল ভাই আজ থেকে নতুন নতুন ভিডিও দিব। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পাগলা আবুল ভাই। তো আজকে লাইভে চলে আসলাম তো আপনাদেরকে জানাতে, আজ থেকে আপনাদের মনের মতো এইচডি কোয়ালিটি ভিডিও দিব। তো আপনারা দেখবেন আর আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে আপনাদের মাঝে ভিডিও নিচ্ছি, কালকে থেকে ভিডিও নতুন নতুন আপলোড হবে আমার পেজে।